আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এপিসোডটা শুরু করছি। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রতিটি সাবস্ক্রাইবের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে যারা রেটগুলো দেন বিভিন্ন মাধ্যমে বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকেন তাদেরকেও কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সিলেট থেকে বাংলা কার্টুন চ্যানেলের পক্ষ থেকে লিখেছেন ব্রয়লার একশো আশি টাকা কেজি। মহিউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন একশো চুয়াত্তর টাকা কেজি ব্রয়লার। রাকা ফেনী থেকে লিখেছেন একশো আটান্ন টাকা কেজি ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো বাহাত্তর টাকায় ব্রয়লার। সাব্বির সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো সত্তর টাকা কেজি ব্রয়লার। ঢাকায় একশো পঁয়ষট্টি টাকা কেজি, দুইটি কমেন্টস করেছেন সাব্বির। শাহিন আলম লিখেছেন শেরপুর একশো সত্তর টাকা কেজি ব্রয়লার। আলম টাঙ্গাইল থেকে লিখেছেন একশো আশি টাকা কেজি ব্রয়লার। ইমরান চট্টগ্রাম থেকে লিখেছেন একশো পঁচাশি টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি। এখন জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেট। এর আগে আপনাদেরকে বলে দিই, সারা বাংলাদেশেই একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে মুরগি। সত্তর আশি পঁচাশি যারা বিক্রি করতে পারতেছেন তাদের কপাল আলহামদুলিল্লাহ খুবই ভালো। সোনালিটা তিনশো টাকা পর্যন্ত উঠেছে, ব্রাউন ককটা দুইশো ষাট পঁয়ষট্টি এবং কালার বা টাইগার্সের সুবর্ণরাজ এটা মোটামুটি দুইশো সত্তর আশিতে অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, সোনালি নর্মাল উনত্রিশ টাকায়, ক্লাসিক তিরিশ টাকায়, কুয়াল নয় টাকায়, ক্রস সোনালি তিরিশ টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি ছত্রিশ টাকায়, হাইব্রিড সুপার সোনালি আটত্রিশ টাকায়, ফাউমি সাদা তিরিশ টাকায়, মিশরি ফাউমি তেত্রিশ টাকায়, টাইগার কালারবার্ড এরপরে বনরাজ সেসু উনপঞ্চাশ টাকায়, দেশি পঁয়ত্রিশ টাকায়, গলাশিলা পঁয়তাল্লিশ টাকা। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন সেই রেটটা। এই রেটে সর্বনিম্ন দুইশো বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করেই বাচ্চা নিতে হবে। এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এবং আপনারা যারা ব্রয়লার কিনতে চাচ্ছেন ছাপ্পান্ন আর সাতান্ন টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে। তবে আজকের রবিবার সমস্ত কোম্পানির হ্যাস আছে, রেটগুলো কমারও আশঙ্কা আছে। যদি কমে তাহলে অবশ্যই জানাবো, বাড়লে জানাবো, আর সমঝোতায় থাকলে আর জানাবো না। ব্রাউন কক ছাব্বিশ উনত্রিশ, ব্রাউন লেয়ার সত্তর নব্বই টাকায় কেনা বেচা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।